আমি আজই তোর সাথে সম্পর্ক ছিন্ন করে চলে যাব।
জানেমান কোনো লাভ নাই, অন্য কোথাও বিয়ে বসতে পারবেন না।
কেন বসতে পারবো না? আমার শিক্ষাগত যোগ্যতা আছে, আমার রূপ আছে।
রূপ অন্য পাত্র যখন এসে শুনবে বেটি বিয়ে, তখন এমনিতেই দৌড় দেবে।
C C C C C C C, এই সমস্ত আজে বাজে ল্যাঙ্গুয়েজ তুমি কোথা থেকে শিখছো?
জানেমান, আসলে সত্যি কথা বলতে কি, আমি না তখন অ্যাক্টিং করছি, এখন অ্যাক্টিংই করতেছি। সত্যি কথা বলতে তোমার এক প্রথম যেদিন দেখছিলাম সেদিন তোমার প্রেমে পড়ে গেছিলাম, আমি মুগ্ধ হয়ে গেছিলাম, আমি হাওয়ায় ভাসতেছিলাম। I love you.
I love you my foot. এখন তোর অ্যাক্টিং শেষ, আমার অ্যাক্টিং শুরু। এখন আমি জল কামান বাদ দিয়ে হাইপারসনিক ব্যালাস্টিক মিসাইল জনকিং এর কাছ থেকে কিনে আনতেছি।
জান, একটা কথা জিজ্ঞেস করি, ওইটা কি?
উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট।
উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট?